নমস্কার, এই ভিডিওতে আমরা দেখে নেব ভোটার কার্ডের সঙ্গে কিভাবে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হয়। ভোটার কার্ডের সাথে আপনার মোবাইল নাম্বার যদি লিঙ্ক না থাকে, সেক্ষেত্রে আপনি অনলাইনে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন না। পাশাপাশি আপনার ভোটার কার্ডটি যদি হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনার ভোটার কার্ডটিকে ডাউনলোড করতে পারবেন না। তো আশা রাখছি বুঝতে পারছেন ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা কতটা জরুরি। এই ভিডিওতে আমরা দেখে নেব ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করার Step-by-Step প্রসেস। তো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখলে আপনি আপনার ঘরে বসে ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন, তাও মাত্র কয়েক মিনিটে। তো চলুন ভিডিওটা শুরু করছি। এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন আমি online enumeration form fill up করছিলাম এবং সেখানে মোবাইল নাম্বার দেওয়ার পরে আমাকে একটা মেসেজ শো করছে যে আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই এবং লিঙ্ক করার জন্য এই অপশানটিতে ক্লিক করতে বলছে। তো যারা এনুমারেশন ফর্মটি ফিল আপ করছেন তারা সরাসরি এখানে ক্লিক করবেন, বা আপনারা ডাইরেক্টলি চাইলে এই যে ওয়েবসাইট এর হোম পেজে আসবেন এবং হোম পেজে আসার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আমি যদিও এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এবং এই ওয়েবসাইটে আসার পরে আপনাদেরকে নিচের দিকে এই পেজটাকে স্ক্রল ডাউন করতে হবে এবং স্ক্রল ডাউন করলে আপনারা এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ফিল Form 8। তো আপনাদের এই যে ফর্মটা রয়েছে ফিল Form 8, এই অপশনটিতে ক্লিক করতে হবে এবং পরবর্তীতে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা যদি নিজের করেন সেক্ষেত্রে আপনারা সেলফ অপশানে ক্লিক করবেন এবং আপনার ভোটার নাম্বারটি এই জায়গায় দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করবেন এবং পরবর্তীতে আপনার ভোটার কার্ডের যে তথ্যগুলো দেওয়া থাকবে সেগুলো এখানে চলে আসবে এবং আপনারা এখানে ওকে অপশান পাচ্ছেন দেখতে, এরকম অপশানে ক্লিক করতে হবে এবং পরবর্তী ইন্টারফেসে আপনার পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বারটি এই জায়গায় দেখাবে। আপনাদেরকে এখানে যে অপশানটি রয়েছে correction of entries in existing electoral roll, তো আপনাদেরকে এই অপশানটিতে চেক ইন করার পরে আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এরকম করে চলে আসবে। আপনারা নিচে একটা নেক্সটের বাটন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন এবং পরবর্তীতে এই জায়গায় এই বক্সটিকে চেক ইন করে আপনার আধার নাম্বার দিবেন এবং এই জায়গায় এই বক্সটিতে আপনারা চেক ইন করার পরে আপনার মোবাইল নাম্বারটি দিবেন এবং আপনাদের যদি ইমেল আইডি থাকে সেক্ষেত্রে আপনারা এই বক্সটিকে চেক ইন করতে পারেন, তবে এটা ম্যান্ডেটারি না। আপনাদের যদি ইমেল আইডি থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই বক্সটিকে চেক ইন করার পরে এই জায়গায় ইমেল আইডিটি দিয়ে দিবেন। অর্থাৎ এই বক্সটিকে চেক ইন করার পরে আধার নাম্বার দিবেন এবং এই বক্সটিকে চেক ইন করার পরে মোবাইল নাম্বার এবং এখানে আপনার ইমেল আইডিটি টাইপ করে দেবেন। এবং এই তথ্যগুলি আপনাদের দেওয়া হয়ে গেলে আপনারা এখানে নেক্সটের বাটন দেখতে পাচ্ছেন, আপনারা এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন এবং পরবর্তীতে আপনাদের এই পেজটিকে স্ক্রল ডাউন করে আবার নিচে চলে আসতে হবে।
এখানে আপনারা মোবাইল নাম্বার যে অপশনটি এই জায়গায় রয়েছে এই অপশনটিকে আপনারা চেক ইন করবেন এবং আপনারা যেই নাম্বারটি আপনার ভোটার কার্ডে লিঙ্ক করতে চাচ্ছেন সেই নাম্বারটি এই জায়গায় টাইপ করবেন এবং পরবর্তীতে আপনারা নিচে নেক্সটের অপশন পাচ্ছেন দেখতে, এই জায়গাটিতে ক্লিক করবেন এবং পরবর্তীতে এখানে প্লেস অর্থাৎ কোন জায়গা থেকে আপনারা এই অনলাইন অ্যাপ্লিকেশনটি করছেন সেই জায়গার নাম টাইপ করবেন এবং একইভাবে আপনাদেরকে নিচে নেক্সটের অপশন পাচ্ছেন, আপনারা এই নেক্সট অপশনে ক্লিক করবেন এবং পরবর্তীতে এই জায়গায় ক্যাপচাটি টাইপ করে দিবেন এবং পরবর্তীতে আপনারা সেন্ড ওটিপি এই অপশনটিতে চেক ইন করবেন। আপনাদের যদি ক্যাপচাটি এক্সপায়ার হয়ে যায় সেক্ষেত্রে আপনারা পুনরায় এই ক্যাপচাটিকে রিফ্রেশ করে সেই ক্যাপচাটিকে আপনারা পুনরায় দিবেন এবং সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন এবং পরবর্তীতে আপনার রেজিস্টার্ড নাম্বারে ওটিপি আসলে সেই ওটিপিটি আপনারা এই বক্সে টাইপ করে দেবেন এবং পরবর্তীতে আপনারা প্রিভিউ অ্যান্ড সাবমিট যে অপশানটি এই জায়গায় পাচ্ছেন দেখতে, এই অপশানটিতে চেক ইন করবেন। পরবর্তীতে আপনাদের অ্যাপ্লিকেশন যে প্রিভিউ সেটা এখানে চলে আসবে, আপনারা এই ডিটেলসগুলো একবার ভালোভাবে চেক করে নেবেন এবং পরবর্তীতে আপনারা চাইলে এই অ্যাপ্লিকেশনটিকে আবার পুনরায় কিপ এডিটিং অপশানে গিয়ে কোনো কিছু কারেকশন করতে পারেন এবং আপনারা যদি চান এটিকে ডাউনলোড করে রাখতে পারেন এবং আপনাদের যদি সব কিছু ঠিক থাকে সেক্ষেত্রে আপনারা ই সাইন অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন এবং পরবর্তীতে আপনাদেরকে এস অপশানে ক্লিক করতে হবে এবং পরবর্তী ইন্টারফেস আপনাদের সামনে এরকম চলে আসবে। এখানে আপনারা আপনার আধার নাম্বারটি টাইপ করে দিবেন এবং গেট ওটিপি যে অপশান এখানে পাচ্ছেন দেখতে, এখানে ক্লিক করবেন এবং পরবর্তীতে আপনার আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপি আসবে। আপনাদের আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি এই জায়গায় দেখাবে শেষ আপনার 4টা ডিজিট, তো আপনার এই নাম্বারে কিন্তু ওটিপি আসবে। সেই ওটিপিটি আপনারা এই বক্সে ফিল করার পরে আপনারা সাবমিটের অপশান দেখতে পাচ্ছেন নিচে, তো আপনারা সরাসরি সাবমিট অপশানটিতে চেক ইন করবেন। আগামী পেজে আপনাদের রেফারেন্স নাম্বারটি দিয়ে দিবে, আপনারা এটিকে সেভ করে রাখবেন বা আপনারা এখান থেকে ডাউনলোড অ্যাকনোলেজমেন্টে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকনোলেজমেন্টটি ডাউনলোড হয়ে যাবে। আপনারা এটিকে ভালোভাবে সেভ করে রেখে দিবেন এবং পরবর্তীতে আপনারা এই অ্যাপ্লিকেশন ট্র্যাক করার জন্য ট্র্যাক অ্যাপ্লিকেশনে আসবেন। এখানে আপনার রেফারেন্স নাম্বারটি দিয়ে সাবমিট করে আপনারা যখনই এখানে চেক করবেন এখানে কিন্তু সাবমিটেড দেখাবে, তবে এটা কিন্তু সঙ্গে সঙ্গে আপডেট হয়ে যায়। আপনি চাইলে সঙ্গে সঙ্গে যে কোনো কাজ করতে পারেন। আমি এখানে ফিল এনুমারেশন ফর্ম অপশানে যাচ্ছি, এখানে কিন্তু ইপিক নাম্বারটা দেওয়ার পরে যখনই আপনি সার্চ অপশানে ক্লিক করবেন আপনার কিন্তু এখানে যে তথ্যগুলো আছে এগুলো কিন্তু চলে আসবে এবং পরবর্তীতে আপনি যখনই আপনার যে নাম্বারটা লিঙ্ক করলেন সেই নাম্বারটা যখনই এখানে আপনি টাইপ করবেন আপনার কিন্তু সেই নাম্বারটিতে ওটিপি আসবে যেটা আপনি লিঙ্ক করছেন, অর্থাৎ তৎক্ষণাৎ কিন্তু আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারটি লিঙ্ক হয়ে যাবে। আমি এখানে এনুমারেশন ফর্মটা দেখিয়েছি, আপনারা যে কোনো কাজ করতে পারেন, আপনার কিন্তু ভোটার কার্ডের সাথে সঙ্গে সঙ্গেই সেই মোবাইল নাম্বারটি লিঙ্ক হয়ে যাবে এই প্রক্রিয়ায়। তো আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা করছি পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।